4, 3, 2, 1.
ফিলিপাইন ঈগল শুধু একটি পাখি নয়, এটি ফিলিপাইনের আইনের চোখে একটি জাতীয় সম্পদ। 1995 সালে ফিলিপাইন সরকার একটি আইন পাশ করে, যেখানে ঈগল হত্যা করা, শিকার করা, ডিম চুরি বা বাসা নষ্ট করলে ১২ বছরের জেল এবং ১০ লক্ষ পেসো জরিমানার বিধান রাখা হয়েছে। এই টাকা বাংলায় কনভার্ট করলে প্রায় ১৭ লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। এমনকি ঈগলের ছবি বাণিজ্যিকভাবে ব্যবহারের জন্য বিশেষ অনুমতি লাগে। এই আইন কার্যকর করতে বনের গভীরে গোপনে ক্যামেরা এবং রেঞ্জার টিম মোতায়েন করা হয়েছিল। স্থানীয় গ্রামবাসীদেরও প্রশিক্ষণ দেওয়া হয় যাতে তারা ঈগলের বাসার অবস্থান কর্তৃপক্ষকে জানায়। মজার ব্যাপার হলো, ২০১৮ সালে এক ব্যক্তি ঈগলের ডিম চুরি করেছিল। এরপর তাকে গ্রেপ্তার করে ৮ বছরের জেল দেওয়া হয়। এটি প্রথম কেস যেখানে আইনের শাস্তি প্রয়োগ করা হয়েছিল। ফিলিপাইন ঈগলের প্রজনন প্রক্রিয়া অত্যন্ত ধীর গতি ও রহস্যময়। স্ত্রী ঈগল প্রতি বছর প্রায় ২টি করে ডিম পাড়তে পারে এবং ডিম ফুটে বাচ্চা বের হতে সময় লাগে প্রায় ৬০ দিন। কিন্তু কেন এত কম ডিম? এ বিষয়ে বিজ্ঞানীরা বলেছেন, গভীর বনের খাদ্যের অভাব এবং বাচ্চার দীর্ঘ লালন পালন প্রক্রিয়া এর কারণ। বাচ্চাটি জন্মের পর প্রায় ২০ মাস বাবা মায়ের উপর নির্ভরশীল থাকে। এই সময় মা বাবা ঈগলকে প্রায় ৫০০ বার শিকার করে বাচ্চাকে খাওয়ায়। আরও অবাক করা বিষয় হলো, যদি ডিমটি নষ্ট হয়ে যায় বা বাচ্চা মারা যায়, তাহলে পরের বছর আবার ডিম পাড়ার প্রচেষ্টা করা হয়। কিন্তু ৯০% ক্ষেত্রে দ্বিতীয় ডিমটি প্রথমটির থেকে দুর্বল হয়। এই সমস্যার সমাধানে ফিলিপাইনের ফিলিপাইন ঈগল ফাউন্ডেশন কৃত্রিম উপায়ে ডিম ফোটানোর প্রযুক্তি ব্যবহার করছে। আপনি জেনে অবাক হবেন যে ফিলিপাইন ঈগলের ব্যক্তিত্বের জন্য পরীর গল্পের মতো। এর দীর্ঘ পালকের ঝুঁটি থাকে, তা দেখে মনে হয় যেন প্রকৃতি তাকে মুকুট পরিয়ে দিয়েছে। এই ঝুঁটি শুধু সাজের জন্য নয়, এটি শিকার করার সময় শিকারীকে ভয় দেখাতেও কাজে লাগে। আর এর রং বাচ্চার বয়স বাড়ার সাথে সাথে বদলে যায়। শুরুতে সম্পূর্ণ ধূসর, পরে নীলচে সবুজ হয়ে শেষে গাঢ় নীল হয়। ঠোঁটটি বড় ও বাঁকানো, যা দিয়ে মাংস ছিঁড়ে ফেলতে খুব সাহায্য করে। পায়ের নখগুলো তীক্ষ্ণ ছুরির মতো, একটি আঘাতেই শিকারের হাড় ভেঙে দিতে পারে। পুরো শরীর সাদা কালো পালকে ঢাকা থাকে। এই ঈগলের ঝুঁটি শুধু সৌন্দর্যের প্রতীক নয়, বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী জানা যায় এই ঝুঁটি শিকারের সময় শব্দের কম্পন শনাক্ত করতে সাহায্য করে। যখন ঈগলটি গাছের ডালে বসে থাকে তখন ঝুঁটি বাতাসের কম্পন ধরতে পারে, যেমন কোনো পোকা বা ছোট প্রাণীর নড়াচড়া। এছাড়া ঝুঁটির আকৃতি অন্যান্য ঈগলদের কাছে তার বয়স এবং শক্তির ইঙ্গিত দেয়। মজার ব্যাপার হলো, বাচ্চা ঈগলের ঝুঁটি থাকে ছোট ও নরম, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে শক্ত ও লম্বা হয়। স্থানীয় আদিবাসীরা বিশ্বাস করে এই ঝুঁটি ঈগলকে আধ্যাত্মিক শক্তি দেয়। ফিলিপাইন ঈগলের শিকার এতটাই দক্ষ যে বনের গোপন এজেন্ট বলা হয় এদেরকে। এরা প্রধানত বানর, গিরগিটি, বাদুড়, ছোট হরিণ, এমনকি অন্যান্য পাখিও শিকার করে। শিকারের সময় এরা গাছের মজবুত ডালে নিঃশব্দে লক্ষ্য স্থির করে।
তারপর ডানা গুটিয়ে বজ্রগতিতে ঝাঁপিয়ে পড়ে। শিকার টেরও পায় না কখন আক্রমণ হয়েছে। এদের দৃষ্টিশক্তি এতটাই প্রখর যে 1 কিলোমিটার দূর থেকেও একটি ছোট ইঁদুর দেখতে পায় খুব সহজেই। শিকার ধরা পড়ার পর এদের শক্তিশালী পায়ের নখে আটকে যায়, পালানোর কোনো সুযোগই থাকে না। ফিলিপাইন ঈগলের প্রেমের গল্প রোমান্টিক চলচ্চিত্রের মতো। বাসা বানানোর সময় স্ত্রী ও পুরুষ ঈগল একসাথে গাছের ডালে উপকরণ জোগাড় করে। বাচ্চা ফোটানোর পর বাবা মা সযত্নে তাকে পালক দিয়ে ঢেকে দেয় এবং নিরন্তর যত্ন নেয়। মজার ব্যাপার হলো, বাচ্চাটি প্রায় 20 মাস পর্যন্ত মায়ের ওপর নির্ভরশীল থাকে। উড়তে শেখার পরও কয়েক মাস ফিরে এসে খাবার খায়। আপনি জেনে অবাক হবেন যে বন্য পরিবেশে ফিলিপাইন ঈগলের আয়ু সম্পর্কে সঠিক তথ্য এখনও অজানা। তবে গবেষকদের ধারণা এরা 30 থেকে 60 বছর পর্যন্ত বাঁচতে পারে। গহীন অরণ্যে এদের ট্র্যাক করা কঠিন হওয়ায় সঠিক তথ্য নিশ্চিত করা যায়নি। চিড়িয়াখানায় একটি ঈগল 41 বছর বেঁচে ছিল, যা তাদের সর্বোচ্চ রেকর্ড। তাদের দীর্ঘায়ুর রহস্য হলো তাদের শক্তিশালী মেটাবলিজম, যার মাধ্যমে শরীরের শক্তি কম খরচ হয়। এরা দিনে মাত্র একবার শিকার করে, কিন্তু সেই একবারই পর্যাপ্ত শক্তি পায়। ফিলিপাইন ঈগলের দেখা পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। এরা ফিলিপাইনের গহীন অরণ্যে বসবাস করে, যেখানে ঘন গাছপালা আর পাহাড়ি নদীর আড়ালে নিজেদের লুকিয়ে রাখে। এদের ডাক খুবই মৃদু এবং সুরেলা। বনের অন্যান্য শব্দের মধ্যে তারা প্রায়ই হারিয়ে যায়। এরা অত্যন্ত লাজুক প্রকৃতির, মানুষের সামনে পড়লেই সঙ্গে সঙ্গে উড়ে পালায়। ফিলিপাইন ঈগল খাবারের ক্ষেত্রে অত্যন্ত খুঁতখুঁতে। এরা শুধু তাজা শিকারই পছন্দ করে। একবার যদি শিকার করা প্রাণীটি মরে যায় বা দুর্গন্ধ ছড়ায়, তাহলে সেটি ছুঁতেও চায় না এরা। এমনকি শিকার করার পর যদি মনে হয় প্রাণীটির ওজন কম বা মাংস কম, তাহলে সেটি ফেলে রেখে নতুন শিকারের সন্ধানে যায়। বিজ্ঞানীরা একটি ঘটনা রেকর্ড করেছেন, যেখানে একটি ঈগল একটি বানর শিকার করেছিল, কিন্তু পরে সেটি ফেলে দিয়েছিল কারণ বানরটি খুব পাতলা ছিল। এই বাছাই আচরণের কারণে অনেক সময় এদের শক্তি নষ্ট হয়। মজার ব্যাপার হলো, চিড়িয়াখানায় রাখা ঈগলদের একই অভ্যাস। তাদের দিনে 3-4 বার আলাদা ধরনের মাংস দেওয়া হয়, যাতে তারা খেতে আগ্রহী হয়। ফিলিপাইন ঈগলের চোখের রং বয়সের সাথে সাথে ধীরে ধীরে বদলে যায়। এটি প্রাণী জগতে বিরল ঘটনা। জন্মের সময় বাচ্চার চোখ থাকে ধূসর, যা 6 মাস বয়সে সবুজ নীল মিশ্রণে পরিণত হয়। এরা প্রাপ্তবয়স্ক হলে চোখ হয়ে যায় গাঢ় নীল, যা রাতের আকাশের মতোই গভীর। বিজ্ঞানীরা বলেছেন, চোখের রঙের এই পরিবর্তন মেলানিন প্রেগনেন্টের বৃদ্ধির কারণে হয়, যা মানুষের চুল পাকার প্রক্রিয়ার মতো। পালক পরিষ্কার করার ক্ষেত্রেও এরা অনন্য। এরা কখনোই নিজের ঠোঁট বা পা দিয়ে পালক পরিষ্কার করে না, বরং বৃষ্টির সময় ডানা মেলে ধরে এবং গাছের উঁচু ডালে বসে থাকে, যাতে বৃষ্টির পানিতে ময়লা ধুয়ে যায়। এরপর রোদে ডানা মেলে শুকায়, যা পালককে রোগ জীবাণুমুক্ত রাখে।